নিধির এখন বাইশ বছর বয়স। নিধির ঠাকুমা ছাড়া এই পৃথিবীতে তার আর কেউ ছিল না। হঠাৎ একদিন ঠাকুমার মৃত্যু হল। সে পুরোপুরি একা হয়ে গেল। কেবল তার প্রেমিক জনি ছাড়া এই পৃথিবীতে তার আর কোনো আশ্রয় ছিল না। একদিন নিধি ঠাকুমার আলমারি খুলে একটি পুরনো ব্যাংকের পাসবই এবং একটি লকারের চাবি পেল। সে বিস্মিত হয়ে গেল। সে জানত ঠাকুমা অনেক কষ্ট করে সংসার চালাতেন, তাহলে ঠাকুমার কাছে এই লকারের চাবি কিভাবে এলো? অসংখ্য প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল নিধির মনে। উত্তর খুঁজতে সে ঠাকুমার মৃত্যু সনদ নিয়ে ব্যাংকে গেল। ব্যাংকে গিয়ে যখন সে লকার খুলল, তখন সেখানে কেবল কিছু কাগজপত্র পেল। কাগজগুলো পরীক্ষা করে সে জানতে পারল যে চুঁচুড়াতে একটি বিশাল প্রাসাদ ঠাকুমার নামে রয়েছে। এত বড় প্রাসাদ থাকা সত্ত্বেও কেন ঠাকুমা সারা জীবন ভাড়া বাড়িতে কাটালেন? এই প্রশ্নের উত্তর পাওয়ার আগেই নিধি ভাবল, যাই হোক, এখন থেকে এই প্রাসাদ আমার। পরদিন সকালেই নিধি চুঁচুড়ার উদ্দেশ্যে রওনা দিল। চুঁচুড়া পৌঁছে সে দেখতে পেল যে প্রাসাদের দিকে যাওয়ার পথটি সম্পূর্ণ জনশূন্য। না কোনো গাড়ি, না কোনো পথচারী। রাস্তার দুই পাশে বিশাল গাছপালা থাকলেও কোনো পাখির ডাক নেই, কোনো জন্তু জানোয়ারের অস্তিত্ব নেই। পুরো পরিবেশ ছিল ভয়ানক নীরব। অল্প কিছুক্ষণের মধ্যেই নিধি হাঁটতে হাঁটতে প্রাসাদের সামনে এসে দাঁড়াল। প্রাসাদটি বাইরে থেকে অনেক পুরনো দেখাচ্ছিল, যেন বহু বছর কেউ এখানে প্রবেশই করেনি। আশেপাশে হাতে গোনা কয়েকটি বাড়ি থাকলেও সেগুলো ফাঁকা পড়েছিল। নিধির মনে অদ্ভুত এক অস্থিরতা কাজ করছে। নিধি প্রধান দরজা ঠেলে ভিতরে প্রবেশ করল। ভেতরের দৃশ্য দেখে সে অবাক হয়ে গেল। পুরো প্রাসাদ ঝলমলে, দামি ফার্নিচার, বিলাসবহুল সাজসজ্জা। এতদিন এই জায়গাটি ফাঁকা ছিল, কিন্তু এখানে তো কেউ না কেউ বাস করে। নিধি ডাক দিল, কিন্তু কোনো সাড়া নেই।
কেউ আছেন?
সে পুরো প্রাসাদ ঘুরতে লাগল। হঠাৎ অজানা দিক থেকে একটি বৃদ্ধা এসে তার সামনে হাজির হল। বৃদ্ধার শরীর কুঁজো হয়েছিল, তার চেহারায় ছিল গভীর কুঞ্চন। সে একটি কালো চাদর জড়ানো ছিল, তার মুখের অর্ধেক ঢাকা। বৃদ্ধাকে দেখে নিধির গা ছমছম করে উঠল। বৃদ্ধা বললে,
তুমি এখানে কেন এসেছ? ফিরে যাও।
নিধি বলল,
আমি কোথাও যাব না। এই প্রাসাদ আমার ঠাকুমার ছিল, এখন এটা আমার।
বৃদ্ধা কাঁপা গলায় বলল,
এই বাড়িতে কেউ থাকতে পারে না, এখানে শয়তান থাকে, তুমি ফিরে যাও।
নিধি হেসে বলল,
থাক, বাড়ি দখল করতে এসব গল্প বানিয়েছেন তাই তো?
এ কথা বলতেই বৃদ্ধা আচমকা প্রাসাদের দিকে তাকিয়ে শিউরে উঠল। তারপর মুহূর্তের মধ্যে অন্ধকারে মিলিয়ে গেল। নিধি কিছুক্ষণ কিংকর্তব্যবিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল। তারপর মোবাইল বের করে জনিকে ফোন করল।
জনি, তুমি বিশ্বাস করবে না, এই প্রাসাদ আমাদের কল্পনার থেকেও সুন্দর। তুমি তাড়াতাড়ি চলে এসো।
জনি বলল,
আমি আজ রাতেই রওনা দেব, কাল সকালে দেখা হবে।
পরদিন সকালেই জনি প্রাসাদে পৌঁছাল। সে বাইরে দাঁড়িয়ে নিধিকে ডাকল, কিন্তু কোনো উত্তর এলো না। জনি দরজা খুলে প্রবেশ করতেই চমকে উঠল। নিধি শোবার ঘরের বিছানায় বসেছিল, কিন্তু তার চেহারা ভয়ানক বদলে গিয়েছিল। তার লম্বা কালো চুল এলোমেলো হয়ে মুখ ঢেকে রেখেছিল, চুলের ফাঁক দিয়ে তার রক্তলাল চোখ দেখা যাচ্ছিল। সে বিছানায় এমন ভঙ্গিতে বসেছিল যেন কোনো ভয়ঙ্কর জানোয়ার। তার সারা শরীর পচে যাচ্ছিল, জায়গায় জায়গায় সাদা হয়ে গিয়েছিল। জনি ভয়ে চিৎকার করে উঠল। নিধি বিকট গলায় হেসে উঠল। তার মুখ থেকে লালা ঝরছিল, দাঁতগুলো ভয়ের চেয়ে বেশি হিংস্র লাগছিল। জনি বুঝতে পারছিল না কি করবে। সে দরজার দিকে পা বাড়িয়ে চাইল, তখনই নিধি চিৎকার করে কাঁদতে লাগল। জনি থমকে দাঁড়াল। সে আবার ঘুরে নিধির দিকে ছুটে গেল।
নিধি, এটা কি হলো তোমার?
নিধি বলল,
জনি, আমাকে ছেড়ে যেও না, এরা আমাকে ছাড়বে না।
একথা শুনেই জনি ভয়ে দৌড় দিল। প্রাসাদ থেকে বেরিয়ে সে একটানা দৌড়াতে থাকল। তার চোখে পড়ে কাছেই একটি পুরনো গির্জা। দ্রুত গির্জার ভেতরে ঢুকে পড়ল এবং যাজকের সামনে পড়ে কাঁদতে লাগল। যাজক সব শুনে বললেন,
শান্ত হও, আমি তোমাকে পবিত্র জল, হোলি ওয়াটার দিচ্ছি। এটি নিধির ওপর ছিটিয়ে দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
জনি পবিত্র জল নিয়ে দ্রুত প্রাসাদে ফিরে গেল। সে নিধির ঘরের দরজা খুলতেই দেখতে পেল নিধি এখন চারপাশের দেয়ালে উল্টোভাবে হাঁটছে। জনি এক মুহূর্ত দেরি না করে তার গায়ের উপর পবিত্র জল ছিটিয়ে দিল। নিধি বিকট চিৎকার করে ছিটকে পড়ল। তার শরীর থেকে কালো ছায়া বেরিয়ে যেতে লাগল। নিধি হতভম্ব হয়ে বলল,
তারা চলে গেল, কিন্তু একা নয়। এখানে আরও পাঁচটি ভয়ঙ্কর আত্মা আছে। আমাদের এখান থেকে এখনই চলে যেতে হবে।
জনি নিধিকে ধরে নিয়ে দরজার দিকে দৌড় দিল, কিন্তু নিধি হঠাৎ কাঁপতে শুরু করল। তার দেহে আবার ভূত প্রবেশ করতে শুরু করল। ঠিক তখনই গির্জার যাজক এসে হাজির হলেন। তিনি নিধির চারপাশে পবিত্র জল ছড়িয়ে দিলেন এবং তীব্র প্রার্থনা করতে লাগলেন। নিধি বিকট চিৎকার করল, তার শরীর মোচড়াতে লাগল, তারপর হঠাৎ নড়াচড়া বন্ধ হয়ে গেল। নিধি নিথর হয়ে মাটিতে পড়ে গেল। জনি নিধির দেহ ধরে কান্নায় ভেঙে পড়ল, কিন্তু যাজক বলল,
জনি, আমাদের দেরি করা উচিত নয়, এখানে থাকা বিপজ্জনক।
জনি নিধির নিথর দেহকে কোলে তুলে প্রাসাদ ছেড়ে বেরিয়ে এলো। তারা জানত এই প্রাসাদে অশুভ শক্তির রাজত্ব আছে। এটি শুধু একটি ভুতুড়ে বাড়ি নয়, এটি একাধিক শয়তানদের আস্তানা।